আসসালামু আলাইকুম, হাই গাইস, এক দেড় বছরের আগের ভিডিও আজ ছাড়ছি। কেন আপনারা বলতে পারেন? কারণ হচ্ছে আমার আম্মুর মোবাইলে ছবি হচ্ছে ভরে গিয়েছিল, তাই আম্মু এই ভিডিওটা খুঁজে পাচ্ছিল না। আর আমরা রান্না করেছিলাম মাছ, আর মাছের নামটা হলো ছোট দেশি পুঁটি। তো চলুন দেখা যাক আমরা কিভাবে রান্না করি। তো তার জন্য এখানে মাছটাকে ধুয়ে ময় মশলা দিয়ে মেখে এটাকে ভেজে নিতে হবে। তারপর একটি কড়াই সয়াবিন তেল, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দেবো। তারপর এখানে ময় মশলা দিয়ে দেবো, তারপর যেমন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর আদা রসুন বাটা। কষাতে হবে। কষানোর পর এখানে আলু দিয়ে দেবে। আলু দেওয়ার পর এটাকে সুন্দর করে মিক্সড করে এখানে পানি দিয়ে দেবে। পানি দেওয়ার পরে ভাজা মাছগুলো এখানে দিয়ে দিবে। এই যে ভাজা মাছ দিয়ে দিয়েছে। তারপর এটাকে সুন্দর করে মিক্সড করে নিয়েছে। মিক্সড করার পরে এখানে আমরা অ্যাড করব জিরা গুঁড়া। জিরা গুঁড়া দিয়ে দিলেই কিন্তু আমাদের রেসিপি শেষ। আর লাস্টের দিকে একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছিল। আমাদের রেসিপি শেষ। আসসালামু আলাইকুম।